একজন স্ত্রী, একজন মহিলা, একশো জন মেহমান যদি ঘরে আসে, একজনেই একশো জনের রান্না করে। কিন্তু অনেক সময় দেখা যায় যার রান্নায় একশো জনের পেট ভরেছে, ওই মা ওই বোনই শেষ বেলায় এসে কিছু আলু কিছু হাড্ডি ছাড়া কিছু থাকে। এবার সে মাকে, বোনকে, স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করেন, আপনার তোমার হাতের রান্নায় তো সবাই পেট ভরে খেয়েছে, তুমি তো শেষ বেলায় এসে কিছু খেতে পারলা না। তখন উনি বলবে, আমার খাওয়া লাগবে না, সবার খাওয়া দেখে আমার মন ভরে গেছে, মন ভরার কারণে আমার পেটের ক্ষুধা চলে গেছে। সুবহান। একটু বুঝবেন জিনিসটা। পৃথিবীর বুকে বর্তমান সময়ে গোগল মামার দৃষ্টিতে প্রায় তিন থেকে চার হাজারের উপরে ধর্ম আছে। সব ধর্মের ভিতরে ইসলাম বেস্ট, সব ধর্মের ভিতরে ইসলাম বেস্ট। হবে নাই বা কেন? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর একটু আস্তে করে সুবহানাল্লাহ বলেন। এতগুলা ধর্মের ভিতরে ইসলাম বেস্ট হওয়ার চারটিখানি খেলার কথা নয়। কথা বলেন, কথা বলেন, ঠিক না? শ্রেষ্ঠ হওয়ার জন্য কিছু কোয়ালিটির দরকার। মন চাইলে রোল নম্বর এক হওয়া যায় না তো, এক হওয়ার জন্য যোগ্যতারও দরকার। কখনো ভেবেছেন ইসলামে এমন কি আছে যা অন্য ধর্মে নাই? আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কোথায় জানেন ভাইয়া? আমাদের জীবনের এইটি ফাইভ পার্সেন্ট সময় আমরা নষ্ট করেছি অন্যের দোষ ধরতে গিয়ে, অন্যের দোষ খুঁজতে গিয়ে, অন্যের ঘরের খবর বলতে গিয়ে, অন্যের বিয়ে ভাঙতে গিয়ে, অন্যকে নিয়ে সময় কাটাতে কাটাতে নিজের কবরে ভালো থাকার লাকিসটা গোছানোর আর সময় পাই নাই। নিজেকে বুদ্ধিমান ভেবে চলি, দিন শেষে দেখা যায় আমাদের মতো গাদা। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আজকের আলোচনায় যারা বসেছে, আমি আমার ভালোর কথা চিন্তা করব, আপনি আপনার ভালোটা চিন্তা করেন। যার যার লাকি শেষে গোছানোর চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। তবে অনুরোধ বারবার একটাই, আমাকে নীরবতা নীরবতা দিয়ে সাপোর্ট দিতে হবে, কারণ আলোচকরা যারা এই জায়গায় বসে সবাই আমার সাথে একমত হবেন, আমার ভাইয়েরা হয়তো ওই আউটের আওয়াজ আসলে কথার মনোযোগ নষ্ট হয়ে যায়। এটা আমার না, এটা সবারই হয়। কথা বলেন ঠিক কি না? বলেন, ইসলাম বেস্ট। ইসলাম কেন বেস্ট? কি এমন আছে ইসলামে?
ধর্ম হয় গরু ছাগলের জন্য, পশুর জন্য, পাখির জন্য না মানুষের জন্য? ধর্ম কি গরু ছাগলের কথা বলে না মানুষের কথা বলে? মানুষের দুঃখের রাস্তা দেখায় না সুখের রাস্তা দেখায়? মানুষের অকল্যাণ চায় না কল্যাণ চায়? মানুষের জন্যই ধর্ম, মানুষের জন্য। ইসলাম এমন ধর্ম যে ধর্মে মানুষ কিভাবে বাথরুমে ঢুকতে হয় আর বের হয় এটা নিয়েও কথা বলেছে। বুঝছেন কথা? বাথরুমে কিভাবে ঢুকতে হয়, কিভাবে বের হতে হয়, কিভাবে শৌচ কাজ করতে হয়, এটা পর্যন্ত বলতে যে ধর্মে বাদ যায় নাই, এটার নাম ইসলাম। মান্যবর সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ করে আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, আমার প্রাণপ্রিয় ভাই রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম জনাব মাওলানা মিজানুর রহমান আতিকি মদ্দা জিল্লুহুল আলী সাহেব আরও তকরিরের খেদমত নিবেদন করেছেন রৌনকে মিল্লাত হযরত মাওলানা মুফতি আমজাদ আফসারি মদ্দা জিল্লুহুল আলী সাহেব, রৌনকে আহলে সুন্নাত হাফেজ মাওলানা মুফতি এবাদুল হক সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মন খুলে একবার রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য বলি আলহামদুলিল্লাহ। যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন বলার, সবাই একই আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, এই আয়োজন করতে যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন, করছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হব, যারা উপস্থিত হয়েছিলাম, যারা দূর থেকে মেহফিল শ্রবণ করছি, রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের অতীতকালের জীবনের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দিয়ে রব্বুল আলামিনের অশেষ রহমত নিয়ে ওয়াদা রক্ষা করার চেষ্টা করেছি। আশা রাখব আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি বিদায় নিব। অনুরোধ রাখব, মাঝখানের এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। আমি অধমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে গ্রহণ করার দরকার নেই। তবে আপনার ইমানি ভাই হিসাবে আপনার কাছে একটা আবদার করে নিবেদন রাখব, প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আল্লাহর সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছি, তারা একবার বলি মারহাবা। যত ওলামায়ে কেরাম আছেন, তালেবুল এলম ভাইরা আছেন, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে সাথে নিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি অনুরোধ রাখব সবাই যেন নীরবতার সাথে কাজ করি, ইশারায় কাজ করি, আওয়াজ যেন না করি। আমরা চেষ্টা করব মাহফিলের আদব এবং সৌন্দর্য যেন রক্ষা করতে পারি। সবাই বলি আমিন। বাস একটু শৃঙ্খলার সাথে বসে যান। মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একবার সবাই উচ্চ আওয়াজে বলি মারহাবা। যুবকের আওয়াজ এত ছোট হলে সুন্দর হয় না, আরেকটু জোরে বলি মারহাবা, আরেকটু জোরে বলি মারহাবা। পৃথিবী ভাইয়া, ভাইয়া প্লিজ প্লিজ, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে কেউ আর দয়া করে মাহফিলে আইসেন না। ঘরে আসেন, বসে থাকেন, চার দোকানে চা খান, আমি যাওয়ার পরে সবাই এসেন আবার। আল্লাহ মহাব্বতকে কবুল করুক। আমরা কি চিরতরে থেকে যাব নাকি একদিন চলে যাব?